সো কেমন আছো গাইজ? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি free fire জাদু। তো যারা এই জাদুর প্রতি আগ্রহ তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থিও। জাদুটা কিছু এরকম যে এটা দিয়ে আমাদের অনেক প্রফিট তো হবেই, প্রফিটের সাথে এটা নেওয়ার পরে আমরা এটাকে বেচতেও পারবো অনেক বেশি দামে। এবং তাছাড়াও এই জাদুকে মানে জাদু মানে প্যানেল ধরে নাও, এটাকে তোমরা শেয়ার মার্কেটেও মানে আমরা টাকা দিয়ে এটা কিনতে পারি। তো যাই হোক, কথা নয়, তো এটা কিছুটা শেয়ার মার্কেটের মতোই, তো তোমরা এটা কেনা বেচা করতেই পারো, কোনো ব্যাপার হবে না। সো যাই হোক, এই যে আমরা আজকে তোমাদেরকে দেখাবো যে এই জাদুটা যেটা আমি কিনেছি এটা দিয়ে কেমন গেম খেলা যায়। তো আমি কিন্তু একবার খেলে দেখেছি, স্ক্রিন রেকর্ডার অন ছিল না, তো আমি পরে আর একবার এডিট করেছি। তো যাই হোক, তোমরা দেখে নাও, জাস্ট ওপি মানে ওপি রকমের কিন্তু হেডশট লাগতেছে। সো আর একটা কথা যেটা বলবো, যেটা হচ্ছে তোমরা কমেন্টে বলো যে এই প্যানেলটি নিয়ে কি আমি টুর্নামেন্ট খেলতে যাব কি না। যদি তোমরা বলো যে এই প্যানেলটি নিয়ে আমি টুর্নামেন্ট খেলতে যাব, তাহলে অবশ্যই আমি টুর্নামেন্ট খেলতে যাব। তো চলে এলাম ট্রেনিং গ্রাউন্ডে। সো এখন কিন্তু আমাদের যে জাদু সেটা কিন্তু অফ রয়েছে। তো জাদু অফ তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দেখো জাস্ট জাদু অফ রয়েছে, কিন্তু একটুও কিন্তু হেডশট লাগছে না। ওটা যেটা লাগছে সেটা আমার নিজস্ব স্কিল, সো ওটা আমি বাদে দিলাম। তো দেখতে পাচ্ছ এমন এমন হেডশট মারার মুভমেন্ট দেখাচ্ছি, কিন্তু এম উপর দিয়ে চলে যাচ্ছে, রিকোয়েল হচ্ছে, তাও কিন্তু কাজ হচ্ছে না। সো তোমরা জাস্ট দেখো উপর দিকে একটা লোগো ffh4x। So এখানে ক্লিক দিলাম, দাঁড়াও তোমাদের দেখাই। সো এই যে আমি কিন্তু এখানটাতে সেটিং করছি, তোমরা মানে এখানটাতে এমন একটা জিনিস রয়েছে যে ওইখানে ক্লিক দিলে কিন্তু স্ক্রিন রেকর্ডার সহ লাইভ স্ট্রিম, কোথাও কিন্তু এই প্যানেলটি দেখা যাবে না। পেড প্যানেলের এটাই একটি সৌন্দর্য। তো আমার স্ক্রিনটি কিন্তু ব্ল্যাক হয়ে গেল। তো এখন দেখতে পাচ্ছ অর্ধেক প্যানেল আমি অন করে দিয়েছি, তো তোমরা তো দেখতে পাবে না। তো এখন জাস্ট একটু মানে কি বলবো, দাঁড়াও তোমাদের এখন জাস্ট আমি প্যানেল দেখাচ্ছি। এই হেডশট, এই হেডশট মারা দিলাম তো হেডশট, ভয় লাগলো, আরও জাদু হবে ভাই। জাস্ট দেখো হেডশটের উপর হেডশট, মারাত্মক লেভেলের হেডশট, যাই মারবো তাই হেডশট। এটা হচ্ছে মারাত্মক। আরে ভাই এটা দেখে তো মরেই যাবে তোমরা, মারাত্মক করে হেডশট। সো এটা তো ছিল শুধু তোমাদের এমনি হেডশট, তো এখনও তো বাকি আছে AWM এর হেডশট। এটা দেখলে আবার তোমরা যেন অবাক হয়ে যায় না। সো কয়েকদিন পর ভিডিও এলো, কারণ আমার শরীরটা একটু অসুস্থ ছিল। তো যাই হোক, তো এখন জাস্ট আমি আবারও প্যানেলটি অন করব। তো এখন কিন্তু AWM জাদু অফ আছে, তো উপরে দেখতে পাচ্ছ লেখাটি। তো এখন আমি জাস্ট কিছু জিনিস নিয়ে নেব, সাইলেন্সার ক্যারেক্টার নিয়ে এসেছি তো এই কারণে। সো যাই হোক, তাড়াতাড়ি ক্লিক করে নিচ্ছি। তো এখানটাতে আমি স্পিড হ্যাক লাগাবো, যেটাতে গেমের সকল কিছু স্পিড বেড়ে যাবে, কিন্তু এটা শুধু আমার কাছে, ওদের কাছে না। প্লাস AWM fast switch করা যাবে। তো এটা কিন্তু আমার অরিজিনাল সুইচ ছিল। তো এখন জাস্ট আমি AWM এবং স্পিড জাদু একদম সম্পূর্ণভাবে অ্যাক্টিভ করে দেবো। তোমাদের দেখাতে পারছি না, এটাই আমার একটা দুঃখ, কারণ এখানে স্ক্রিন রেকর্ডার শো অফ মানে অফ মানে অন রয়েছে। সো এখন জাস্ট দেখো গাইস, সেটিংয়ে ক্লিক করলাম, এই যে দেখো আসল জিনিস, জাস্ট দেখো গাইস, এই যে দেখো স্পিড দেখো গাইস, স্পিড স্পিড দেখো, স্পিড, এই যে দেখো, এই যে এই যে এই যে স্পিড দেখো গাইস, জাস্ট স্পিড দেখো, স্পিড দেখি কথা কও গাইস, দেখো লাফালাম থেকে কত স্পিড, দেখো জাস্ট স্পিড দেখো গাইস। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আর একটা ভিডিওতে।